শুভ সকাল বন্ধুরা। এখন সকাল ঘড়িতে বাজে ছটা দশ। আমি ঘুম থেকে উঠে আগে ঠাকুর দেখালাম, কারণ আমি সকালবেলায় আর কাঁচকলা আলু তো আপনাদের দেখাতে পারি না, সেই কারণে কাঁচকলা আলু প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে সোয়াবিন গরম জলে ভিজিয়ে দিচ্ছি। সকালবেলা আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না করব। ভাই বউয়ের আবদারে কাঁচকলার কোপ্তা বানাতে চলেছি। তো একটা মশলা করে নিচ্ছি, সোয়াবিনেও হবে আর হচ্ছে কাঁচকলার কোপ্তাতেও হবে। আদা, কাঁচা লঙ্কা, এলাচ আর একটু টক দই, একটুখানি টমেটো দিয়ে একটা ভালো করে পেস্ট করে নিলাম। এটাই দুটো তরকারিতে হয়ে যাবে। ততক্ষণে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, কারণ ভাতটা তো আমার মেয়ে করে বেলার দিকে। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। সোয়াবিনটা এবার আমি ভালো করে জল ঝরিয়ে নিলাম। এইবার দেখুন কালকে রাতে যে দইটা পেতে রেখেছি, দেখুন দইটা এত সুন্দর বসেছে না, একদম চাপ চাপ দই বসেছে। আর সকালবেলা উঠে আমার না মনে হয় কতক্ষণে আমি দইটা দেখব, দইটা কত সুন্দর হয়েছে। যাই হোক, দইটা এখন ফ্রিজে রেখে দিই। মেয়ে তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাবে, সেই জন্য দইটা ফ্রিজে রেখে দিলাম। আগে আমি সকাল সকাল রান্না করে নিচ্ছি, নিয়ে তারপরে গোপাল বাবাকে তুলব। তো দেখুন প্রেশার প্রেশার বলছি, আমি আগে সোয়াবিনের তরকারিটা রান্না করে নিচ্ছি। নুন দিয়ে সোয়াবিনটা ভেজে নিলাম। এবার সোয়াবিনটা তুলে নিয়ে টমেটো ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ওই মশলাটা দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিই না, যাই হোক নুন হলুদ মিষ্টি সব দিয়ে। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটাও কেটেছি। আর আমি না আলু সেদ্ধ করেই রান্না করি, তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসের কথাটাও তো মাথায় রাখতে হবে বলুন। যাই হোক, ভালো করে কষা হয়ে গেলে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে এবার আমি কষা যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমি কাঁচকলার কোপ্তার প্রিপারেশনটা করে নিচ্ছি। ওই মশলাটাই দিয়েছি, আর দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি, একটু বেসন আর একটু রিফাইন তেল দেবো। এদিকে সোয়াবিনটা কষা হয়ে গেছে জানেন তো, তো জল দিয়ে দিলাম, গরম জল। সোয়াবিনটা ফুটুক ততক্ষণে আমি কাঁচকলার কোপ্তাটা মেখে নিয়ে গড়ে নিই, মানে কোপ্তার আকারে গড়ে নিই। আমি না সকালবেলা দশভুজার মতন রান মানে কাজ করি, মনে হয় পিছন দিকে যদি আরও দুটো হাত থাকতো ভালো হতো, চটজলদি কাজ করি। তবে আজকে রান্নাটা একটুখানি খিচিবিচি রান্না হয়ে গেছে। আর ভাবলাম কি কাঁচকলার খোসাগুলো ফেলবো না, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বেটে নিই, নিয়ে কড়াইতে নেড়ে নেবো। মানে এই কাঁচকলার কোপ্তাটা আর কাঁচকলার খোসা বাটাটা বিশাল ঘচমচো রান্না। এ দেখুন কাঁচকলার কোপ্তার জন্য আলু কেটে নিয়েছি, আর ওই যে ওই মশলাটা যেটা সোয়াবিনেও দিয়েছি ওই মশলাটা। তো দুটো ব্যাচে কোপ্তাগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। নিয়ে এইবার জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে আলুগুলো বেশ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা কী কী দিয়েছি এর আগে আপনাদের বলে দিয়েছি। দিয়ে ভালো করে যেই কষা হলো একটুখানি ওপর থেকে ফুটন্ত জল দিলাম। ইলেকট্রিক কেটেলে গরম জল করেছি, যে কোনো তরকারিতেই কিন্তু গরম জল দিলে রান্নার টেস্ট হয়। ততক্ষণ আলুটা সেদ্ধ হোক। এবার আমি চলে এসেছি গোপাল বাবাকে তুলতে। এবার হয়তো গোপাল বাবা দুপুরের পর থেকে আমাদের বেডরুমেই আমাদের সাথে থাকে, তো রাত্রিবেলাও আমাদের বেডরুমে শোয়ে। এইখান থেকে গোপাল বাবাকে এবার তুলে নিচ্ছি। বাবু উঠে পড়ো, সকাল হয়ে গেছে, মা কাজে যাবে। তো গোপাল বাবাকে এবার বেশ করে আদর করে ডেকে তুলে নিচ্ছি। তবে আজকে জানেন তো বন্ধুরা, বৃহস্পতিবারের কোনো অন্য কাজ আমার করা হলো না। কেন কি একটুখানি ওই যে রান্না করতে গেছি, ব্যাস একটু দু তিন পদ করে নিয়েছি না, রান্না করতে দেরি হয়েছে। এই যে গোপাল বাবাকে তুলে নিয়েছি, তুলে নিয়ে এবার ঠাকুর ঘরে নিয়ে যাব। চলুন গোপাল বাবাকে ঠাকুর ঘরে নিয়ে যাই। তারপরে মুখ টুখ ধুইয়ে ড্রেস ছাড়িয়ে গোপাল বাবাকে সকালের ভোগ দিয়ে দেব। গোপাল বাবা দেখেছেন গুড মর্নিং বলছে আপনাদের, সুপ্রভাত সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা। যাই হোক চলুন গোপাল বাবাকে এবার আমি সুন্দর করে ড্রেস পোশাক সারিয়ে দিয়ে অন্য একটা ড্রেস পোশাক পরিয়ে দিয়ে ভোগ দিয়ে দেব। গোপাল বাবাকে এবার ড্রেস ছাড়িয়ে দিয়ে আমি বেশ সুন্দর করে সাজুগুজু করিয়ে দিলাম। সাজুগুজু বলতে ড্রেসটাই সকালবেলা বাসি কাপড়টা ছাড়িয়ে দিই, দিয়ে গোপাল বাবাকে এবার আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ভোগ ভোগ দেবো। গোপাল বাবা যতক্ষণে সকালে সেবা গ্রহণ করবে, এই দেখুন সাজুগুজু হয়ে গেছে, দেখেছেন কি ভালো লাগছে। রাধে রাধে বন্ধুরা, গোপাল বাবা কিন্তু আপনাদেরকে রাধে রাধে বলে দিল। তো চলুন এবার গোপাল বাবাকে বসাই, বসিয়ে আমি গোপাল বাবাকে ভোগটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমি যাব চা করতে। আর প্রচণ্ড দেরি হয়ে গেছে, প্রচণ্ড। আজকে মহামন্ত্র নাম আমি প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা আর রাত্রিবেলা মহামন্ত্র নাম জপ করি, কৃষ্ণ নাম। তো আজকে আমার বেশি করা হলো না, দেরি হয়ে গেছে তো। তো বড় মাকেও প্রণাম জানালাম, সমস্ত ঠাকুর দেবতাকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বড় মাকে দর্শন করি। যাই হোক, বড় মাকে বলি আমাদের পরিবারকে বিপদ মুক্ত রাখবে।
বললাম না দেরি হয়ে গেছে আজকে, যার জন্য মহামন্ত্র নামটা বেশিক্ষণ জপ করা হলো না। তো চলুন দেখি এবার কোপ্তাগুলো, কোপ্তাগুলোর কি পরিস্থিতি। কোপ্তা দিয়ে দিয়েছি, ওপর দিয়ে শুধু গরম মশলা দিলাম, ঘি দিলাম না। আর এদিকে কাঁচকলার খোসা বাটাটাও দিয়ে দিয়েছি। কাঁচকলার খোসা বাটার রেসিপি আর শেয়ার করলাম না। তো এবার আমি চলুন ভাইদের বাড়ির জন্যে এই যে কাঁচকলার কোপ্তা, সোয়াবিন আর কাঁচকলার খোসা বাটা সব রেডি করে নিয়েছি। নিজের জন্যে চা বিস্কুট নিয়ে চলে এসেছি, আর ছাতু, কলা, লাড্ডু, একটু চিনি নিয়ে নিলাম টিফিনে। জল রেডি করে নিলাম। আর কিন্তু সময় নেই। এবার দেখবেন কীরকম আমি রোবটের, রোবট নয়, মানে নিজেকে কি মনে হচ্ছে বলুন তো, স্পিড বোট মনে হচ্ছে, স্পিড বোটের মতো চালাচ্ছি। আর সময় নেই, এবার ঝটঝট করে বিস্কুট টিস্কুট খেয়ে এবার ছুটবো। দাঁড়ান, ওই যে কাঁচকলার খোসা বাটাটা বন্ধ করে রেখে এলাম। রেখে এসে এবার চাটা তাড়াতাড়ি করে কোনো রকমে চাটা গিললাম, গিললাম, গেলা বলে যাকে। যাই হোক, এবার চলে যাব স্কুলে। আর আর তার আগে ভাইদের বাড়ি তরকারিটা দিয়ে আসতে হবে, কেন কি সোয়াবিনের তরকারিটা করেছি, যদি বাবু খেয়ে স্কুলে যায় সেই কারণে। আর এই যে টিপ ছাতুর কৌটোটা না ভালো করে আটকাচ্ছেই না জানেন তো, ব্যাগে পড়ে যায়। আর ফ্রিজ থেকে একটু দই নিয়ে গেলাম, ভাইয়ের বউ বললো, বলেছিল যে একটু দইয়ের ছাঁচ এনো, ও দই পাতবে, তা আমাদের একটু দইয়ের ছাঁচ ছিল, এটা নিয়ে নিলাম। নিয়ে আর বললাম না আর সময় নেই, দেখেছেন কি হচ্ছে আমার ধরপড়ানি, সে আপনাদের বোঝাতে পারছি না। এটা অনেকক্ষণ পরে, এটা স্কুল থেকে ফিরে এসেছি, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। ওরে গরম, ওরে রোদ, ওরে রোদ, বাবারে বাবারে। আর দেখবেন এই যে মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, মেয়ে ভাতটা নাবিয়ে দেবে। মেয়ে ভাতটা বাড়িতে থাকলে মেয়ে ভাতটা নাবিয়ে দেয়, ভাত বসিয়ে। আর দেখুন বৃহস্পতিবারের আমার কোনো কাজ হয়নি, এবার আমাকে বৃহস্পতিবারে কাজগুলো করতে হবে, মানে ঠাকুরের জায়গা পরিষ্কার করা। আর এই চরম রোদেতে দেখুন এক একটা মানুষ এক এক জায়গায় লড়ছে জানেন, চরম রোদেতে এরা এখানে এই যে দোকান হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পাশেই, সেখানে কাজ করছে। এক একটা মানুষ এক একভাবে লড়ছে জানেন তো, মানে প্রত্যেকের লড়াইটা আলাদা আলাদা, কিন্তু লড়াই সবাই করছে। উফ, চলুন এবার আমাকে এত কাজ করতে হবে। বিছানাটা দেখে মনে হচ্ছে পাখাটা চালিয়ে বিছানাটায় গিয়ে একটু শুতে পারলে বাঁচতাম, কিন্তু না, সেটা তো হবার নয়। আমার এখনও অনেকগুলো কাজ আমার মাথার মধ্যে রয়েছে। চলুন স্নান টান করে আমার পুজো দেয়া হয়ে গেছে। আর আজকে আমার সিংহাসনটা দেখুন, উফ, ফুলে ফুলে এত সুন্দর সেজে উঠেছে, আমার যে কি ভালো লাগছে।
जैसे मुरली बाजी, म्हारे मन मा सुख बरसाए।
लाज है आज सजी, ना मैं राधा ना मैं।
কেমন লাগছে বন্ধুরা বলবেন তো আমার সিংহাসনটা? আমার তো মনে হচ্ছে এখানে আমি দেখেই যাই দেখেই যাই, ঠাকুরের সিংহাসনটা এত সুন্দর লাগছে। আজকে ভাইয়ের বউও অনেকগুলো ফুল দিয়েছিল, এই সাদা ফুলগুলো, আমি তো জবা ফুল নিয়ে আসি। তো চলুন এবার খেয়ে নিই, একটা পনেরো কুড়ি বেজে গেছে একদম টাইমে টাইম। ওই যে কাঁচকলার খোসা বাটা আর কাঁচকলার কোপ্তা আর সোয়াবিনের তরকারি। আগে খোসা বাটাটা খাই জানেন তো, একটুখানি নিয়েছি ভয়ে ভয়ে, আসলে খুব একটা বাটাবুটি খেতে আমার ভাল লাগে না, কিন্তু ওরে না কি স্বাদ যে হয়েছে না আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার মেয়েও বলছে মা দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে, মানে কি বলবো। আজকে জানেন প্রত্যেকটা রান্নাই অপূর্ব সুন্দর হয়েছে। তবে জানেন তো আমাকে না একজন বলে আমি নাকি খুব বাজে রান্না করি। এ জানি না, আমার আত্মীয়রা যারা আমার রান্না খেয়েছে তারা বলতে পারবে আমি খুব বাজে রান্না করি কি না। যাই হোক, আমার তো খেয়ে ভালো লাগে, আমার ভাইয়ের বউ বলে সব সময় যে দারুণ লাগে তোমার রান্না। যাই হোক, কাঁচকলার কোপ্তাটা ভাইয়ের বউ কালকে এসে কাঁচকলাগুলো দিয়ে গেছিলো, সত্যি কোপ্তা বানিয়ে দিয়ে দারুণ হয়েছে, সোয়াবিনটাও দারুণ হয়েছে। বললাম না ভোগের মতো সকালবেলা রান্না করি জানেন তো, কিচ্ছু চাটি না, কারণ গোপাল বাবাকে না তুলে আমি মুখে জল দিই না, সেই কারণেই আমি ভোগের মতোই রান্না করি। মেয়েকে বলছি দেখ খেয়ে দারুণ দারুণ, আর ওদিকে ফোনে ভাই বউয়ের সাথে কথা বলছি, কিরে কাঁচকলার খোসা বাটা খেলি? বলে না না এখনও খাইনি, খাবো। আমি বললাম খেয়ে দেখ দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ হয়েছে। বাবুকে একটু স্কুল থেকে এলে দিস, কারণ কি প্রত্যেকটা বাচ্চাকে জানেন তো সমস্ত কিছু স্বাদ গ্রহণ করানো উচিত আমি মনে করি। তবে আমার বাবু জানেন তো যা টেস্ট হয় সেটাই কিন্তু খেয়ে নেয়। আমি বললাম বাবুকে কাঁচকলার খোসা বাটাটা দিবি, বাবু খাক, কেন অনেক কিছু স্বাদ ওদেরকে দেয়া দরকার, না ওই স্বাদগুলো গ্রহণ না করলে পরবর্তীকালে ওই ওই খাবারগুলো ওরা খেতে চাইবে না। তো চলুন, কাঁচকলার কোপ্তাটা দারুণ হয়েছে। চলুন এবার একটা জিনিস দেখাই। দেখবি যে বললাম না প্রত্যেকেই লড়ছে, এই দেখুন যারা কাজ করছিল তারা ওখানে খেতে বসেছে। আচ্ছা, কোন লড়াইটা সব থেকে দামি বলবেন তো? আমার কাছে কিন্তু পেটের খিদার লড়াইটা সব থেকে দামি আমার কাছে। আপনাদের কাছে কোনটা, কোন লড়াইটা বেশি দামি বলবেন তো? আগে যদি খাদ্য না পাই তাহলে আর বাসস্থানের জোগাড় করে কী লাভ বলুন, তাই না?